নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝালটা আমি আলু আর বেগুন দিয়ে আজকে করব। ভোলা মাছের ঝালটা, ভোলা মাছের ঝাল আমি এমনিতে সর্ষে পোস্ত দিয়ে আলাদা করি, কিন্তু আজকে করব আলু বেগুন সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছের ঝালটা করব। দেখো ভোলা মাছ আমি ভেজে রেখেছি, আর এই দেখো আলু বেগুনও ভেজে রেখেছি, আর এই দেখো সর্ষে বেটে রেখেছি মিক্সির বাটিতে। এবার আমি আলু আর বেগুনটাকে সবার প্রথমে কড়াইতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। আলু আর বেগুনটা সবার প্রথমে কড়াইতে দেব, দিয়ে তারপরে সর্ষে বাটাটা দেব। দেখো বন্ধুরা, সর্ষে পোস্ত চার মগজ সব পেস্ট করে রেখেছি, তিল সাদা তিলও দিয়েছিলাম এর মধ্যে, সব পেস্ট করে রেখেছি। এবার আমি দিয়ে দিয়েছি কড়াইতে, আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, নুন দিয়েছি। এবার দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। দেখো মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব আলু আর বেগুনের সাথে। নেড়ে নিয়ে তারপরে আমি জলটা দেব। এবার দেখো জল দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি বাড়িয়েও দিলাম। এবার জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে জলের সাথে সব মশলাগুলো আর আলু বেগুনটা ভালো করে নাড়িয়ে দিতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, কড়াইটাকে ঢেকে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো আমি দেবো। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। দেখো ঝোলটাও আমার প্রায় হয়ে এসছে, আলু বেগুন সব আমার সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম, একটু পরেই নামিয়ে দেবো। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। যদি ভালো লাগে, যদি যোগ্য মনে করো তোমাদের আমাকে, তাহলে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর তোমরা এরকমভাবে ভোলা মাছ সর্ষে দিয়ে আলু বেগুন দিয়ে কে কে করে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আর কারা কোথার থেকে ভিডিওটা আমার দেখছো সেটা কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। এই দেখো হয়েও গেছে আমার মাছের ঝোল, মানে ঝাল, ভোলা মাছের ঝাল কমপ্লিট। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।